একটি পরিবার কখন শান্ত হয় জানেন? যখন সেই পরিবারের পুত্রবধূ শান্ত থাকে। একটি ঘর কখন সুখে ভরে ওঠে জানেন? যেদিন তুমি পুত্রবধূ হয়ে এক নতুন ঘরে প্রবেশ করো, সেদিন তুমি শুধু একটি বাড়িতে প্রবেশ করো না, তুমি প্রবেশ করো একটি বংশের ধারায়, একটি সংস্কৃতির প্রবাহে, একটি সম্পর্কের পরীক্ষায়। পুত্রবধূ হওয়া মানে নিজেকে হারানো নয়, পুত্রবধূ হওয়া মানে নিজেকে বিস্তার করা। আজ আমি তোমাকে বলবো কিভাবে তুমি শ্বশুর শাশুড়ির কাছে কন্যা হতে পারো, স্বামীর কাছে শক্তি হতে পারো, আত্মীয়দের কাছে সম্মানের কারণ হতে পারো, আর নিজের কাছে শান্তির আশ্রয় হতে পারো। পুত্রবধূর আসল ধর্ম কি? হে প্রিয়, শাস্ত্র বলে নারীর প্রধান ধর্ম হল সংযম ও করুণা। সংযম মানে মুখ বন্ধ রাখা নয়, সংযম মানে আবেগকে বুদ্ধির হাতে দেওয়া। একজন পুত্রবধূ যদি সব কথা সঙ্গে সঙ্গে বলে ফেলে, সব অপমান সঙ্গে সঙ্গে মনে রাখে, তবে তার মন ভারী হয়, আর ভারী মন সংসারকে ভারী করে তোলে। মনে রেখো, তোমার শান্ত আচরণই তোমার সবচেয়ে বড় পুণ্য। শ্বশুর শাশুড়ির প্রতি কর্তব্য। হে কন্যা, শ্বশুর শাশুড়ি নিখুঁত নাও হতে পারেন, কিন্তু তারা তোমার স্বামীর শিকড়। শাস্ত্র বলে, যে গাছের শিকড়ে জল দেয় সে ফল পায়। করণীয়: সম্মান আগে, অভিযোগ পরে। তর্ক নয়, সংযত ব্যাখ্যা। অহং নয়, নম্র দৃঢ়তা। সুন্দর দৃষ্টান্ত। একটি গ্রামে বাস করতেন অদিতি নামে এক গৃহবধূ। তিনি শান্ত স্বভাবের হলেও ভেতরে ছিলেন দৃঢ়চেতা ও আত্মসম্মান বোধে পূর্ণ। সংসারে তার শাশুড়ি প্রায়ই কাজের ভুল ধরে কঠোর ভাষায় কথা বলতেন। একদিন রান্নায় নুন একটু বেশি হয়ে যায়। শাশুড়ি রাগ করে বললেন, এটা কি রান্না করেছ? ঘরে শিখে আসোনি কিছু? ঘরে সবাই চুপ, পরিস্থিতি উত্তপ্ত। সম্মান আগে, অভিযোগ পরে। অদিতি সঙ্গে সঙ্গে জবাব দিলেন না। শান্ত কণ্ঠে মাথা নত করে বললেন, মা, আপনার অভিজ্ঞতা অনেক বেশি, আজ ভুল হয়েছে, আমি খেয়াল রাখব। তিনি আগে সম্পর্কের সম্মানটুকু রক্ষা করলেন, অভিযোগের আগুনে ঘি ঢাললেন না। তর্ক নয়, সংযত ব্যাখ্যা। পরদিন একান্তে তিনি শাশুড়ির কাছে গিয়ে বললেন, মা, আপনি যখন সবার সামনে এমন বলেন আমার কষ্ট হয়। ভুল হলে আমি শিখতে চাই, তবে একটু শান্তভাবে বললে আমার শেখা সহজ হয়। তিনি তর্ক করলেন না, দোষারোপ করলেন না, শান্ত ব্যাখ্যায় নিজের অনুভূতি প্রকাশ করলেন। অহং নয়, নম্র দৃঢ়তা। তিনি ক্ষমা চাইতেও দ্বিধা করলেন না, আবার নিজের সম্মান বিসর্জনও দিলেন না। চোখে ছিল দৃঢ়তা, কণ্ঠে ছিল নম্রতা। শাশুড়ি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, আমি বুঝিনি তুই এতটা কষ্ট পাচ্ছিস, আমিও সাবধান হব। সেই দিন থেকে সম্পর্ক বদলে গেল, কারণ চিৎকার নয়, সংযত শব্দই হৃদয় বদলাতে পারে। শাশুড়ি যদি কঠোর হন, তাকে শত্রু ভেব না, তাকে ক্লান্ত এক নারী ভেব, যিনি নিজেও একদিন পুত্রবধূ ছিলেন। যে পুত্রবধূ সম্মান দিতে জানে, সে আদেশ মানতে বাধ্য হয় না, সে আপনাতেই শ্রদ্ধা পায়।
নিজের মা বাবার প্রতি মনোভাব।
হে প্রিয় কন্যা, বিবাহ মানে জন্মদাতা মা বাবাকে ত্যাগ করা নয়। শাস্ত্র বলে নারী দুই কুলের সেতু। কিন্তু সাবধান, নিজের বাড়ির কষ্ট শ্বশুর বাড়ির বিরুদ্ধে অস্ত্র করো না। করণীয়, নিজের মা বাবার সম্মান রক্ষা, কিন্তু সংসারের গোপন কথা বাইরে না বলা। তুলনা নয়, ভারসাম্য। যে পুত্রবধূ দুই ঘরকে মিলিয়ে রাখে সে ভগবানের প্রিয় হয়। আত্মীয় পরিজনের সঙ্গে আচরণ। সব আত্মীয় আপন হবে না, সব হাসি সত্য হবে না। শাস্ত্র বলে সবাইকে বিশ্বাস নয়, সবার সঙ্গে সৌজন্য। একজন জ্ঞানী পুত্রবধূ অল্প কথা বলে, বেশি শোনে, কারো ব্যক্তিগত বিষয়ে জড়ায় না। সুন্দর দৃষ্টান্ত, নীরবতার অলঙ্কার। একটি গ্রামে নতুন বউ হয়ে এসেছিল মাধুরী। সে খুব বেশি কথা বলতো না। শাশুড়ি, ননদ, আত্মীয়রা অনেকেই মনে করত মেয়েটা বুঝি গম্ভীর, একটু অহংকারীও হতে পারে। কিন্তু মাধুরীর নীরবতার ভেতরে ছিল গভীর বুদ্ধি। অল্প কথা, বেশি শোনা। ঘরে গল্প চলত, কে কার সাথে কি বলেছে, কে কাকে অপছন্দ করে, কার সংসারে অশান্তি, সব আলোচনা। মাধুরী চুপ করে বসে থাকত। কেউ জিজ্ঞেস করলে শুধু বলতো, আমি ঠিক জানি না দিদি। সে বুঝত সব কথা শোনা যায়, কিন্তু সব কথায় মত দেওয়া জ্ঞানীর কাজ নয়। কারো ব্যক্তিগত বিষয়ে জড়ায় না। একদিন ননদ এসে বলল, বৌদি জানো কাকিমার সংসারে ভীষণ ঝামেলা চলছে, তুমি কি মনে করো? মাধুরী মৃদু হেসে বলল, সংসারের কথা সংসারেই ভালো থাকে, বাইরে এলে কষ্ট বাড়ে। এই একটি বাক্যে সে নিজেকে দূরে রাখল আর আগুনে জল ঢালল। নীরবতার ফল। কিছুদিন পর একদিন শাশুড়ি অসুস্থ হলেন। ঘরে সবাই ব্যস্ত, উদ্বিগ্ন। মাধুরী কিছু না বলে পাশে বসে থাকল। সময়ে ওষুধ দিল, চুপচাপ মাথায় হাত বুলিয়ে দিল। শাশুড়ির চোখে জল এসে গেল। তিনি বললেন, তুই কিছু বলিস না, কিন্তু তোর উপস্থিতিতেই শান্তি পাই। সেই দিন শাশুড়ি সবার সামনে বললেন, যে বেশি কথা বলে সে সবাইকে শোনাতে চায়, আর যে কম কথা বলে সে সবাইকে বোঝে। নীতি, অন্যের কথায় কান দেবে, কিন্তু মনে ঘর বানাতে দেবে না। স্বামীর সঙ্গে সম্পর্ক, পুত্রবধূর কেন্দ্র। হে সখী, স্বামী শুধু সম্পর্ক নয়, সে তোমার আশ্রয়। কিন্তু মনে রেখো, ভালো স্ত্রী মানে ভীত নারী নয়। করণীয়, অভিযোগ নয়, আলোচনা। অপমান নয়, স্পষ্টতা। কান্না নয়, স্থিরতা। যে নারী নিজের সম্মান রক্ষা করে, তার পাশে স্বামী শক্ত হয়। সুন্দর দৃষ্টান্ত, স্থিরতার আলো।
হে সখী, এই গল্প তোমারই মতো এক নারীর, নাম তার শ্রেয়সী। শ্রেয়সী তার স্বামী অনিরুদ্ধকে খুব ভালোবাসত। সে জানত স্বামী শুধু একটি সম্পর্ক নয়, সে আশ্রয়, সে ভরসা, সে ছায়া। কিন্তু আশ্রয়ের মানে ভয় নয়, এই কথাটি সে শিখেছিল অনেক দেরিতে। একদিনের ঘটনা। এক সন্ধ্যায় অনিরুদ্ধ ক্লান্ত হয়ে বাড়ি ফিরল। অফিসের চাপ, ব্যর্থতা সব মিলিয়ে সে রুক্ষ হয়ে উঠল। অকারণে উচ্চস্বরে বলল, তুমি কিছুই ঠিকমতো করো না। শ্রেয়সীর চোখে জল এসে গেল। আগের মতো হলে সে চুপ করে কাঁদত, নিজেকে ছোট করত, কিন্তু আজ সে নিজেকে থামাল। অভিযোগ নয়, আলোচনা। সে চুপচাপ রান্নাঘরে গেল, মুখে জল দিল, নিজেকে স্থির করল। কিছুক্ষণ পরে শান্ত কণ্ঠে বলল, আমি জানি তুমি আজ খুব ক্লান্ত, কিন্তু এভাবে কথা বললে আমার কষ্ট হয়। ভুল হলে বলো, আমি ঠিক করব, কিন্তু রাগে নয়, বুঝিয়ে। সে অভিযোগ করল না, সে আলোচনা করল। অপমান নয়, স্পষ্টতা। শ্রেয়সীর কণ্ঠে ছিল না বিদ্রোহ, ছিল না ভয়। সে বলল, আমি তোমার পাশে আছি, কিন্তু নিজের সম্মান হারিয়ে নয়। এই কথায় কোনো অপমান ছিল না, ছিল স্পষ্টতা, নিজের সীমারেখা স্পষ্ট করে দেওয়া। কান্না নয়, স্থিরতা। শ্রেয়সীর চোখ ভিজেছিল, কিন্তু গড়িয়ে পড়েনি জল, কারণ সে বুঝেছিল কান্না দুর্বলতা নয়, কিন্তু প্রতিবার কাঁদলে মানুষ তোমার শক্তি দেখতে শেখে না। তার স্থিরতাই কথা বলল। পরিবর্তন। অনিরুদ্ধ চুপ করে রইল। সে প্রথমবার বুঝল তার স্ত্রী ভীত নয়, সে শান্ত কিন্তু দৃঢ়। কিছুক্ষণ পর বলল, আমার ভুল হয়েছে, তোমার এইভাবে বলাটা আমাকে থামতে শিখিয়েছে। সেই দিন থেকে সম্পর্ক বদলাতে লাগল। ভয় নয়, হলো ভরসা। নীরবতা নয়, হলো সম্মান। মনোভাব কেমন রাখা উচিত? শাস্ত্রের সার, মনই সংসারের দর্পণ। যদি মনে থাকে কৃতজ্ঞতা, তবে শান্তি, অহং তবে অশান্তি, ক্ষমা তবে মুক্তি। প্রতিদিন মনে বলো, আমি শান্ত, আমি স্থির, আমি যথেষ্ট। অপমান, অবহেলা ও সীমারেখা সব সহ্য করাই ধর্ম নয়। শ্রীকৃষ্ণ বলেন, অন্যায়ের সামনে নীরবতা পাপ। করণীয়, স্পষ্টভাবে সীমা টানো, কিন্তু কটু ভাষা নয়, দৃঢ়তা থাকুক, বিদ্বেষ নয়। হে কন্যা, পুত্রবধূ হওয়া মানে নিজেকে ভেঙে ফেলা নয়, নিজেকে আলো করা। যে নারী নিজে শান্ত, সে ঘরকে মন্দির করে। যে নারী নিজের মূল্য জানে, সে সংসারকে রক্ষা করে। আজ তুমি যদি এই উপদেশ হৃদয়ে গ্রহণ করো, তবে তোমার জীবনেই আমি কৃষ্ণ শান্তি হয়ে বাস করব।
মনের দর্পণ। শাস্ত্রে বলা হয়েছে, মনো এব সংসারস্য কারণং বন্ধ মোক্ষয়োঃ, অর্থাৎ মনই সংসারের বন্ধন, মনই মুক্তির পথ। এই কথার সত্যতা বুঝেছিল এক নারী, তার নাম সুধীরা। কৃতজ্ঞতা, শান্তি। সুধীরার সংসার খুব বিলাসী ছিল না, অল্প আয়, সাধারণ জীবন। কিন্তু প্রতিদিন ভোরে সে মনে মনে বলতো, এই ঘর, এই মানুষগুলো, এই দিন সবই আমার প্রাপ্তি। শাশুড়ি কখনো খুঁত ধরলে সে ভাবত, আমাকে শেখাচ্ছেন, অপমান করছেন না। স্বামী ক্লান্ত হয়ে চুপ থাকলে সে ভাবত, তিনি কষ্টে আছেন, অবহেলা করছেন না। এই কৃতজ্ঞ মনোভাবেই তার ঘরে শান্তি বাসা বেঁধেছিল। শাস্ত্র বলে, সন্তোষঃ পরমং সুখম, সন্তোষই পরম সুখ।
অহম আর অশান্তি। একদিন প্রতিবেশী এক নারী গর্ব করে বলল, আমার ছেলে বিদেশে চাকরি করে, আমার সংসার একেবারে রাজকীয়। সুধীরার মনে এক মুহূর্তের জন্য তুলনা জাগল, আমার তো তা নেই। ঠিক তখনই সে নিজেকে থামাল। সে বুঝল, অহং আর তুলনাই অশান্তির বীজ। শাস্ত্র বলে, অহংকারাহা পতনায়, অহংকার পতনের কারণ। সে মাথা নত করে মনে বলল, যা আছে তাতেই আমি পূর্ণ। আর মন আবার শান্ত হল। ক্ষমা আর মুক্তি। একদিন স্বামী রাগের মাথায় কটু কথা বলে ফেললেন। সুধীরার হৃদয় ভেঙে গেল, কিন্তু সে চিৎকার করল না, অভিমান জমাল না। রাতে শান্তভাবে বলল, তোমার কথায় কষ্ট পেয়েছি, তবু আমি ক্ষমা করছি, কারণ এই বোঝা আমি বইতে চাই না। শাস্ত্র বলে, ক্ষমা বীরস্য ভূষণম, ক্ষমাই বীরের অলঙ্কার। ক্ষমা করতেই তার বুক হালকা হয়ে গেল। সে বুঝল, ক্ষমা অপরকে নয়, নিজেকেই মুক্ত করে। উপলব্ধি। সুধীরা বুঝেছিল, সংসার মানুষ বদলায় না, মনোভাবই সংসারের রং বদলে দেয়। যে মনে কৃতজ্ঞতা রাখে তার ঘরে শান্তি আসে, যে মনে অহং পোষে তার ঘরে অশান্তি ঢোকে। যে ক্ষমা করতে শেখে সে ভেতর থেকে মুক্ত হয়। হে সখী, মনে রেখো, সংসার বাইরে নয়, ভেতরে। যে মন কৃতজ্ঞ সেখানে শান্তি বাস করে, যে মন অহংকারী সেখানে অশান্তি জন্মায়, আর যে মন ক্ষমাশীল সে মনই প্রকৃত মুক্তির পথ চেনে। শাস্ত্র বলে, মনই বন্ধন, মনই মুক্তি। তাই মানুষ বদলাতে নয়, মনোভাব বদলাতে শেখো। তোমার বদলেই বদলে যাবে তোমার সংসার। শান্ত থাকো, স্থির থাকো, কারণ শান্ত মনই শ্রেষ্ঠ আশ্রয়। ওম শান্তিহি শান্তিহি শান্তিহি।
এই ছিল আজকের চাণক্যের বাণী। যদি এই কথাগুলি আপনার চিন্তাকে নাড়া দিয়ে থাকে, তবে আজ থেকেই জীবনে প্রয়োগ করুন এই নীতিগুলি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও জ্ঞানগর্ভ বাণীর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হোক জ্ঞানের, জয় হোক বুদ্ধির।